মেয়েদের পর্দার সঠিক পদ্ধতি কি সংক্ষেপে বলবেন প্লিজ? মেয়েদের পর্দা হচ্ছে এমন পোশাক পরবে যে পোশাক ফতফাত, মানে অনেক বড়, শরীর বোঝা যায় না, শরীর বোঝা যায় না, শরীর ভাঁজ বোঝা যায় না। এটা কালো হওয়া বেশি উত্তম। কালো উত্তম কেন? কালোর দিকে নজর কম যায়, চকচকে পড়তে পারবে না, হ্যাঁ, রং টং পড়তে পারবে না, বুঝছেন তো? রং লাগাইতে পারবে না, হাঁটার ক্ষেত্রে ঘুঙুর লাগাইতে পারবে না পায়ের মধ্যে। হ্যাঁ, পা মোজা থাকলে ভালো, না থাকলেও কোনো গুনাহ নেই। মোজা থাকলে ভালো, হাত মোজা থাকলে ভালো, না পারলেও গুনাহ হবে না। চেহারা ঢেকে রাখতে হবে, মেয়েদের চেহারা ঢেকে রাখতে হবে, খোলা রাখা জায়েজ নেই। লিখিত হতে হইব। লিখিত কে দিছে? তুমি নিজে লিখছো বসে বসে। তাওহীদ অর্থ কি একত্ববাদ? না, একত্ববাদ তো আমরা বলি না, তাওহীদ তো আমরা বলি এককত্ব। সুতরাং একত্ববাদ আমরা বলি না, কিন্তু বলছে অনুবাদ করছে ভুল। অনুবাদ তো এর সহজ এটা পাইছিল, অনুবাদ করে ফেলছে। কারণ তাওহীদ একত্র করার নাম নয়, একত্র ঘোষণা করার নাম। একত্র আছে, আল্লাহ একক, তিনি আহাদ, আল্লাহু আহাদ, আল্লাহু ওয়াহেদ, ওয়াহিদুন আহাদ। হ্যাঁ, আল্লাহু ওয়াহিদুল কাহার, তিনি ওয়াহেদ বলছেন, তিনি আবার আহাদ। সুতরাং তাকে এটা ঘোষণা করা যে তিনি আহাদ ওয়াহেদ, এটা হচ্ছে তাওহীদ। জি, আবার লিখে কিরে, একজন নিকটস্থ ব্যক্তি।